বছর শেষে বলিউডে মুক্তি পাচ্ছে নতুন সিনেমা তু মেরি ম্যাঁ তেরা মে তেরা তু মেরি। dharma productions ও নামাহ পিকচার্সের যৌথ প্রযোজনায় নির্মিত এই ছবিটি মুক্তি পাবে আগামী ২৫ ডিসেম্বর। ছবি পরিচালনা করেছেন সামির বিদ্যাভান্স। এরই মধ্যে প্রকাশ পেয়েছে ছবিটির টিজার। সম্প্রতি প্রকাশ পেয়েছে ছবিটির টাইটেল ট্র্যাক, যেখানে পার্টি ড্যান্স মুডে দেখা গেল কার্তিক আরিয়ান ও অনন্যা পান্ডেকে। পার্টি ড্যান্স মুড ও প্রেমের মাদকতা ছড়িয়ে দিল তু মেরি ম্যাঁ তেরা মে তেরা তু মেরি ছবির টাইটেল ট্র্যাক। এতে দেখা গেছে কার্তিক আরিয়ান ও অনন্যা পান্ডেকে। গানটি গেয়েছেন বিশাল দাদলানি ও শেখার রাফজিয়ানি। গানের কথা লিখেছেন আনভিতা দত্ত, মিউজিক করেছেন বিশাল শেখর। ছবির পরিচালক সমীর বিদ্যাভান্স। গানটির কোরিওগ্রাফি করেছেন রেমো ডিসুজা। রঙিন উৎসবের আলো, স্বপ্নে ভরা দৃশ্য আর জুটির উজ্জ্বল রসায়ন তৈরি করেছে এক মন ছুঁয়ে যাওয়া অনুভূতি। বহুদিন পর আবার একই পর্দায় ফিরছেন কার্তিক ও অনন্যা। বছরের শেষ সপ্তাহে দর্শকরা যে এক হৃদয় ছোঁয়া প্রেম কাহিনী পেতে যাচ্ছেন বৈকি। এদিকে টিজার মুক্তির পর দারুণ সাড়া ফেলেছে ছবিটি। আগামী ২৫ ডিসেম্বর বড়দিন উপলক্ষে মুক্তি পাচ্ছে এই ছবি। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমাটির নতুন এই গানটি।